আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, তোমার অধীনস্থ যারা রয়েছে, তোমার কাজের ছেলে আর কাজের মেয়ে, কাজের বুয়া আর বেটি যারা রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ এমন একটি ইবাদত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত গ্রহণ করবেন, মৃত্যুর আগে তিনি যখন ইন্তেকাল করবেন, আম্মা জানকে ডেকে বলেন, যারা নামাজ নামাজ আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার যারা উম্মত রয়েছে, দাস দাসী রয়েছে, যারা কর্মচারী রয়েছে, ড্রাইভার রয়েছে, কাজের বুয়া বেটি রয়েছে, তাদেরকেও নামাজের বিষয়ে আমার নবী তাকিদ দিয়েছেন। মনিব নামাজ পড়বে, তার গাড়ির ড্রাইভার নামাজ পড়বে না, মালিক নামাজ পড়বে, তার কর্মচারী নামাজ পড়বে না, দোকানের মালিক পড়বে, তার কর্মচারী পড়বে না। এটা ইসলাম বলে না। ইসলাম বলে মসজিদে নামাজ পড়বেন, বাড়িতে পড়বেন, যেখানে ইচ্ছা সেখানেই নামাজ পড়বেন, পাক জায়গাতে চাকর আর মনিব কর্মচারী একত্রে নামাজ পড়বেন। এটাই হলো আমার আল্লাহর ইসলামের বিধান, ঠিক কিনা? একই সফ মে খাড়ে হয়ে এক কাতারের মধ্যে দাঁড়িয়েছেন ওই সুলতান তার চাকর। নামাজের মধ্যে সুলতানের পা চাকরের পায়ের সাথে লেগেছে, আর চাকরের পা সুলতানের হাতের সাথে পায়ের সাথে লাগতেই পারে, এটা স্বাভাবিক। কি বলেন? দাওয়াত খতম খাইতে গেলে না আপনার এমপি এমপি খায় একদিকে, তার সেলাসিল্লা তার কর্মী খায় আরেকদিকে, কথা কোন ঠিক কিনা? আমগো দেশে পীর সাহেব খায় একদিকে, মুরিদ খায় আরেকদিকে, ঠিক কিনা বলেন? তো নামাজের মধ্যে কি এরকম সিস্টেম আছে যে এমপির কাতার এটা তার কর্মীর কাতার, এরকম কোনো সিস্টেম আছে? এটা নামাজের মধ্যে এরকম সিস্টেম আছে নি কোনো যে জায়গায় পীর সাহেব নামাজ পড়বে, বারান্দায় মুরিদ নামাজ পড়বে, এরকম কিছু সিস্টেম আছে নাকি? এজন্য বলেছে একই সফে একই কাতারে চাকর দাঁড়াবে, মনিব দাঁড়াবে। নামাজ এমন একটি ইবাদত, এটার মধ্যে এটি একটা রিয়া মুক্ত ইবাদত। এই নামাজটা এমন একটি ইবাদত, এটা ধনী গরিব, রাজার প্রজার, এটার মধ্যে কোনো বৈষম্য থাকে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের পরে মনিব তার চাকরকে বলতে পারবে না কেন তোমার পা আমার হাতে লাগলো, এটা কি বলা যাবে? কথা কয় না ভাই, বলা যাবে? এটা আপনার সেক্রেটারিয়েট নয় তো, এটা আপনার বাংলা ঘর নয়, এটা আপনার পার্লামেন্ট নয়, এটা আপনার অফিস নয়, এটা হলো আল্লাহর ঘর, এটা হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা?
এখানে যারাই ঢুকবে সবাই সমান। যারা মোকাল্লাবি শরিয়া, যাদের উপরে শরীয়ত আসছে, যারাই ঢুকবে তারাই সমান্তরাল বসবে। কে আগে বসবে, কে পিছ বসবে, এটা কোনো ইসলামের বিধিবিধান নাই। যে আগে বসবেন সে আগে, যে আগে আসবেন সে আগে বসবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে এরকম কিছু ইমাম সাহেব আছেন, আমি ইমাম, আমার দেশে এরকম কিছু ইমাম সাহেব আছেন যে মসজিদের ভিতরে খুতবার আলোচনা বন্ধ করে দিয়ে চেয়ারম্যান সাহেব আসেন, এই চেয়ারম্যানকে জায়গা দাও, এটা কি জায়েজ আছে? এই কথা কাও জায়েজ আছে? এই হদ্দার সাহেব, হাজি সাহেব আসছেন, জায়গা দাও। কেন? মসজিদে যে আসবেন সেই আগে বসবেন, যে আগে বসবেন সে কাতার ফিল আপ করে আগে বসবেন। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আমি যদি আমার পীর সাহেবকে, আমার মুরব্বীকে, আমার বাবাকে সম্মান জানাই, এটা একটা ব্যতিক্রম বিষয়, এটা একটা স্বতন্ত্র বিষয়। This is another subject, এটা অন্য বিষয় যে আমার বাবা আসছেন তাকে আমি একটু জায়গা দিয়ে দিই, আমার মুরব্বী আসছেন তাকে একটু জায়গা দিয়ে দিই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, নামাজটা হচ্ছে সমস্ত ইবাদতের একটা মূল ফাউন্ডেশন। বলেন সুবহানাল্লাহ।